I think Mile End পার্কে আরো বড় একটা লাগবে, এটা হইছে না, এটা I am not happy with this.
কেমন আপনাদের এই মানুষের সাড়া কেমন লাগলো?
মানুষের সারা তো মাইন্ড ব্লোয়িং, ইংলিশে যেটা কয়, বাংলায় কিতা কয় I don't have the words, it's unbelievable. তো টার্ন আউট হয়েছে যে আমি আমার এক্সপেকটেশনের অনেক বাইরে গেছে কি। I think it's because of the weather, nice দিন করছে।
আর আপনাদের যে পর্যাপ্ত কি মজুদ আছে? আরো তো নয়টা পর্যন্ত চলবে মেলা।
সব কিছু নাই, কিছু কিছু শেষ হয়ে গেছে, লাইক আপনার এক্সপেকটেশনের বাইরে গেছে কি এখন I don't know, সব কিছু নাই। বাট
এখন মানুষ যে চাচ্ছে যে যাতে করে আবার এরকম আয়োজন করেন, আরো কোনো পরিকল্পনা আছে যে পরবর্তীতে ফল নিয়ে আপনার কি পরিকল্পনা আছে?
ফল নিয়ে তো পরিবর্তন অনেকটা আছে, অনেকটা আছে। ব্যাকটেনে হবে আর একটা, I think Mile End পার্কে আরো বড় একটা লাগবে, এটা হইছে না, এটা I am not happy with this. একটু কনজেস্টেড হয়ে গেছে, এত মানুষের চাহিদা। নেক্সট টাইম সারা মাঠ নিয়ে ফ্রুট করতে হইব, শুধু ফ্রুট, শুধু ফ্রুট।
শুধু ফ্রুটস হবে।
সো দোয়া দোয়া রাখতে আমার লাগি, আল্লাহ আমার সুস্থ রাখতে, I can do this again and satisfied করতাম পারি আমাদের কমিউনিটিতে।
এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে চাই যে লম্বা কিউতে ফ্রুটস কেনার জন্য মানুষ দাঁড়িয়ে আছে। এখানে গেট লক করে দেওয়া হয়েছে, মাঝখান থেকে যদি এখান থেকে ফ্রুটস কেনার কিছু মানুষ কমে, তারপর এখান থেকে ছাড়া হয় এবং সবাই যে যেভাবে পারছে ফ্রুটস কিনছে। কি কিনলেন?
স্ট্রবেরি কিনছি, পেঁপে কিনছি, ড্রাগন কিনছি, এখন ম্যাঙ্গোর জন্য ওয়েট করতেছি।
আর কিসের জন্য কি কিনলেন? এই প্রথম আউটডোরে ফুড ফেস্টিভ্যাল, সেটা আসলে অসাধারণ। এখানে বিভিন্ন ধরনের আমের পাশাপাশি বিভিন্ন দেশীয় ফল আছে এবং সেগুলো নেওয়ার জন্যই কিন্তু মানুষের এত উপচে পড়া ভিড়। কাঁঠালের সুগন্ধ, সুঘ্রাণ, আমের ঘ্রাণ আসলে একটা মধু মাসের, যে বাংলাদেশের জ্যৈষ্ঠ মাস এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাস যে মধু মাস, সেই মাসের আমেজটা আমরা এখানে পাচ্ছি এবং যারা এখানে আসছেন তারাও অনেকেই বলছেন যে এটা আসলে বাংলাদেশের আমেজে ফিরে গিয়েছি।
আমাদের অনেক কিছু আছে আমাদের।
কি আমগুলো আনেছেন মূলত?
হ্যাঁ, বাংলাদেশ থেকে আছে আমরুপালি, এর বাদে আছে হিমসাগর, ল্যাংড়া, আর ইন্ডিয়ান অনেক জাতের আম আছে, পাকিস্তানি আছে, পাকিস্তানিটা শেষ হয়ে গেছে, দেওয়া যাবে না।
কোন আমগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
বাংলাদেশি আমগুলা, আমরুপালি, অন্য সব ফল বিকতেছে, কোনো ফল না বিকতেছে না, সব কিছু।
আর অন্য ফুল, অন্য ফলগুলো
হিমসাগর, হিমসাগর
প্রাইসটা কেমন ছিল?
খুবই ভালো, খুবই ভালো।
আম, জাম, লেচু, কাঁঠাল।
কতক্ষণ ধরে ওয়েট করলেন ফলের জন্য?
কি?
ওয়েট করলেন কতক্ষণ ফলের জন্য?
One hour, more than one hour. So busy, more than one hour.
fruits festival আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে ফল প্রেমী বাংলাদেশিরা কিভাবে উপচে পড়েছে তাদের পছন্দের ফ্রুটসটি নেওয়ার জন্য। এই মুহূর্তে আমি ফলের যে একেবারে গুদাম বলা চলে এখানে উপস্থিত হয়ে দেখতে পাচ্ছি যে তাদের আসলে পর্যাপ্ত পরিমাণের ফ্রুটস এখানে মজুত আছে, তারপরেও তারা হিমশিম খেয়ে যাচ্ছে মানুষকে তাদের পছন্দের ফ্রুটসটা পৌঁছে দেওয়ার জন্য। মূলত যেই ভিন্ন ধারার আয়োজন আয়ন টিভি করেছে তার মধ্যে বিশেষ এই আয়োজনটার আকর্ষণীয় হচ্ছে এই বাংলাদেশি নানা জাতের ফল ফলানি, এবং এজন্যই কিন্তু মানুষ এখানে এসেছে।
এ ভালো লাগছে।
পুরো আয়োজনটা সম্পর্কে একটু বলেন যে কেমন লাগছে?
এটা বাঙালি একটা ভালো লাগে রে। এক বছর পরে আমরা রাপ পাচ্ছি।